Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে 9টা বাজে পুরো, ঠিক আছে? এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। সকালবেলা 7:30 উঠেছি, অনেক সকালবেলা। তো তোমার উঠেছি 7:30টার সময়, উঠে 7:30 বলছি, 7টার সময় উঠেছি। মেয়েকে 7:30টার সময় পড়তে পাঠিয়েছি, পড়তে পাঠিয়ে তারপরে আমার ঘরের সমস্ত কাজ করেছি, করে টোরে এখন এই যে বিছনা তুললাম। বিছনা তুলে তারপরে আগে চা করেছি, চা টা করে সবাই খেয়েছে, চা খেয়ে সবাই সবার কাজে বেরিয়ে গেছে। আর আমি এই যে বিছনাটা তুলে এখন রান্নাঘরে বসিয়েছি হচ্ছে ডালিয়া আজকে। তো মেয়ে বলেছে যে টিফিনে ডালিয়া নিয়ে যাবে, আর সকালবেলা আমরা সবাই ডালিয়া খাবো। তো এখন ডালিয়া বসিয়েছি, আর আমি এদিকে ডালিয়াটা বসিয়ে এসে এদিকে বিছনাটা তুলতে এসেছি, বুঝেছো? আর মেয়ে এখনও আসেনি, কারণ মেয়ে এসেই খেয়ে আবার স্কুল চলে যাবে। তো তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, আর তার জন্য তখন আর কি সকালবেলা আর কি ভিডিও করার একদমই সময় হয়নি। তো তাই এখন থেকে এখন আর কি সমস্ত কিছু কমপ্লিট করে এখন ভাবলাম যে তাহলে এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। তো চলো এখন সারাদিন দেখতে থাকো, আর সারাদিন মানে কি কি করি দেখতে থাকো। আর কালকের ভিডিওটা একদমই ছোট্ট হয়েছে বন্ধুরা, 4-5 মিনিটের ব্লগ হয়েছে। চলো এখন রান্নাঘরে যাই। ঘরের মধ্যে সমস্ত জামা কাপড় মেলা, কারণ বাইরে না বৃষ্টি পড়ছে, খালি কতক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছে, যেন ঘরের মধ্যে সব জামা কাপড় মেলা, তাই অন্ধকার অন্ধকার লাগছে ঘরটা। চলো এখন রান্নাঘরে যাবো, দেখি ডালিয়াটা কতদূর হয়েছে। তো দেখো এই যে ডালিয়া বসিয়েছি এদিকে, আর এদিকে বসিয়েছি হচ্ছে ডিম সেদ্ধ। তো চলো দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা ডালিয়া প্রায় হয়ে এসছে আর কি। আর এই যে এদিকে বসিয়েছি হচ্ছে ডিম সেদ্ধ, ডালিয়া দিয়ে ডিম সেদ্ধ দিয়ে মেয়েকে টিফিনে দিয়ে দেবো স্কুলে, আর সকালবেলা আমরাও খাবো। আর সকালে রান্নাবান্না এখন কি করব এখনও জানি না, আজকে কি রান্নাবান্না করব এখনও রান্নাবান্নার দিকে এখনও যাইনি। আগে মেয়ে স্কুলে যাক, তারপরে আমিও বাইরের কাজটা করে আসি, করে এসে তারপরে রান্নাবান্না করবো বন্ধুরা। এখন রান্নাবান্নার দিকে যাব না, রান্নাবান্নাটা একটু পরে করব, কারণ সকালের খাবার তো আমার কমপ্লিট, সকালের খাওয়ার চিন্তা নেই। কাজ থেকে এসে তারপরে আর কি রান্নাবান্না করব, ঠিক আছে? তো চলো এবার মেয়ে আসুক, তারপরে দেখা হচ্ছে। এখন ডালিয়াটা আমি আগে একটু বেড়ে নিই, তারপরে পরে আসছি। এদিকে ডিমটাও আমার সেদ্ধ হয়ে গেছে, ডিমটাও ছুলবো, ছুলেও টিফিনটা রেডি করে নিই, পরে আসছি।
তো বন্ধুরা দেখো, অনেকক্ষণ পর তোমাদের সাথে আজকে ভিডিও সেরকম মানে করাই হয়নি। তো আবার সেই অনেকক্ষণ পর এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে 6:30। তো তোমাদের সাথে সেই দেখা হয়েছিল, আমি বললাম মেয়ে ডালিয়া করেছিলাম, মেয়ে স্কুলে গেল, তারপরে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, মানে একদমই সময় হয়নি। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো, এসে নিয়ে ঝটপট রান্না করে আর কি স্নান টান করে আজকে শুয়ে পড়েছিলাম, শরীরটাও ঠিক ভালো লাগছিল না। তো আজকে রান্না করেছিলাম হচ্ছে তোমার ডাল আর আলু বলছি পটল ভাপা করেছিলাম, আর খাওয়ার সময় ডিমের অমলেট করে নিয়েছিলাম। একদম সিম্পল খাওয়ার, ঝটপট খাওয়ার। তো তার জন্য আর সেরকমভাবে কিছু দেখানো হয়নি, আর রান্নাবান্নাগুলো শেয়ার করা হয়নি। আর মেয়ে তো এখন স্কুল থেকে এসে, মেয়ে এসছে 5টার সময়, এসে মেয়েও একটুখানি বসে ঠসে, মেয়ে আজকে এসে ভাত খায়নি, এসে স্কুল থেকে এসেই তোমার একটু শুয়ে তারপরে চলে গেছে 5:45 নাগাদ পড়তে চলে গেছে। আর আমি এই যে এখন একটু ঘরের কাজ ছিল, এই দেখো সব জামা কাপড় বাইরে থেকে এনে মেলেছি, বাইরে বৃষ্টি পড়ছিল, আবার জামা কাপড়গুলো এনে ঘরে মেলেছি, কিছু কেচেছিলামও। তা মানে এত মানে কাছ থেকে এসে আস্তে আস্তে আমার আজকে 12টা 15-20 হয়ে গেছে। এসে নিয়ে তারপরে ঝটপট করে রান্না, তারপরে এই কাচাকুচি করতে করতে আজকে আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো দেখো জামা আমার ওই ঘরে পুরো জামা কাপড়ে ভর্তি, এর জন্য ওই ঘরে ভিডিওটা করতে পারছি না, কারণ জামা কাপড়ের জন্য না অন্ধকার অন্ধকার লাগছে। তো তার জন্য এই ঠাকুর ঘরে এসে আর কি ভিডিওটা করছি। এখন আমি দেবো হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা দেওয়ার জন্য জামাটাও ছেড়ে নিয়েছি, এই যে এখন সন্ধ্যা দেবো ওদিকে। আর মেয়ে তো পড়তে গেছে, আর সেরকম কিছু করার নেই, সন্ধ্যা দিয়ে কটা মাল করব, করে নিয়ে তারপরে রাতে ভাত বসাবো। আজকে রাতে দেবো ভাত, ডাল আছে, পটল ভাপাটা আছে একটু, আর আলু সেদ্ধ দেবো রাত্রিবেলা, আলু সেদ্ধটা মাখবো। তো চলো এখন সন্ধ্যাটা দিয়ে নিই, আবার পরে আসছি। মেয়ে আসুক, আজ মেয়ের সাথে সেরকম তো তোমাদের সাথে দেখা হয়নি, তো চলো আজ মেয়ে আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তো সেরকমভাবে আজকে একদমই ভিডিও করতে পারিনি বন্ধুরা, তো চলো আবার পরে আসছি। এখন সন্ধ্যাটা দিয়ে নিই ঝটপট করে। দেখো কি গরম লাগছে, ঘেমেছি কীরমভাবে, কাজ করছিলাম বললাম না, কাজ করছিলাম, একটুখানি জল ভরলাম, তারপরে এই জামা কাপড়গুলো মেললাম, ঘরটা একটু ঝাড় দিলাম, তাতেই দেখো ঘেমে পুরো স্নান করে ফেলেছি, ফ্যানটাও চালাতে পারছি না। তো চলো পরে আবার আসছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9:30। তো এই যে এখন রুটি করতে চলে এসেছি আজকে। তো রাত্রিবেলা আজকে আর ভাত করিনি, ভাত যা রয়েছে হয়ে যাবে একটু দুজনের মতন। আর রুটি করছি, মেয়ে আর মেয়ের বাবা খাবে রুটি। এই দেখো তড়কা কিনে এনেছে এদিকে আজকে, আর ওরা রুটি খাবে। আর এদিকে রুমালি রুটিও এনেছে, আবার আমি ঘরেও আটা মাখা ছিল আমার, তো এই রুটি কটাও করছি। তো আমার শাশুড়িও বললো তাহলে আমিও রুটি খাবো, তাহলে তার জন্য রুটি ওর বাবাও কিনে নিয়ে এসছে, আর আমিও রুটি করছি এদিকে। আর এই দেখো আজকে তো তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করতে পারিনি, তাই একটু দেখিয়ে দিলাম যে এই যে পটল ভাপা করেছিলাম আর ডাল করেছিলাম। তো এই যে এখানে তড়কা এনেছে, এখানে 3 প্যাকেট তড়কা এনেছে, তিনজনের জন্য 3টে তড়কা এনেছে। আর রুটি নিয়ে এসেছে, রুমালি রুটি হচ্ছে 5টা এনেছিল, আর আমি ঘরে করেছিলাম।
রুটি। আর মেয়ে এদিকে জলগুলো ভরছে, ওকে বললাম যে তুই জলগুলো ভর আর আমি রুটিটা করি, তারপরে খেতে দেবো। তো এখন তো 9:30 বেজে গেছে, তার জন্য মেয়ের খিদাও পেয়ে গেছে, তাই ও জলগুলো ভরছে আর বলছে যে মা আমার খিদা পেয়ে গেছে, তাড়াতাড়ি দাও। তো আমি এদিকে যে রুটিটা করে ওকে তারপরে খেতে দেবো। তো এই দেখো মেয়েকে দিয়ে দিলাম 3টে রুমালি রুটি, আর ওর বাবাকে দিয়েছি দুটো, আর এমনি আমি যে রুটি করেছিলাম সেখান থেকে দিয়েছি কতগুলো রুটি, 4টে দিয়েছি। তো বন্ধুরা আর সেরকম আর ভিডিওটা আর আজকে আর করা হয়নি, তো তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম। সারাদিনের সময় যেটুকু আর কি সময় পেয়েছি সেটুকুই শেয়ার করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করো আমাকে, তারা প্লিজ একটা করে কমেন্ট করে যেও, যাতে আমিও তোমাদের পরিবারে যেতে পারি, তোমাদের পাশে থাকতে পারি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার কালকে।